তুমি যদি এই বান্ডিল দেখাইতে পারো তাহলে তোমাকে আমি পঞ্চাশ হাজার ডায়মন্ড গিফট করে দিব, তাহলে তুমি এই বান্ডিলটা দেখাও।
ভাই ভাই ভাই, এটা কি বান্ডিল ভাই? এটা তো জীবনে দেখি না ভাই, এটা কি বান্ডিল ভাই? ভাই এটা কি বান্ডিল?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই অনেক অনেক বেশি বিনোদন পাবা। আজকের ভিডিওতে কি এমন হতে চলেছে যে তোমরা অনেক অনেক বেশি বিনোদন পাবা। আজকে আমরা কালেকশন ভার্সেস করতে যাচ্ছি, তাও যেই সেই প্লেয়ারের সাথে না, এই গেমিং ওয়াইটির সাথে। তোমরা তো অনেকেই চিনো এই গেমিং ওয়াইটিকে, তো আমরা ওর সাথে। তো এখানে আমি গেমে ঢুকার সাথে সাথে দেখি এই গেমিং ওয়াইটি আমাকে বারবার বিরক্ত করতেছে। তো আমি এখন ওর গ্রুপে যাব। হ্যালো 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 ভাই, এই গেমিং ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো?
আরে আরে আরে, এটা দেখি তো পিচ্চির গলা। তুমি কি পিচ্চি ভাইয়া?
পিচ্ছি বলো না ভাই, কালেকশন ভার্সেস করবা?
পিচ্চিকে পিচ্চি বলবো না তো কি বলবো? আচ্ছা তোমার নাম কি ভাইয়া?
নাম দি কামকে, কালেকশন ভার্সেস করলে ভাই তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা, তুমি আগে একটা বান্ডিল দেখাও।
দাঁড়াও দাঁড়াও, এই বান্ডিলটা আগে দেখাও।
আরে এই বান্ডিলটা মনে হয় আমার কাছে নাই, তো তুমি এক পয়েন্ট পেয়ে গেলে। আমার কাছে তো এই বান্ডিলটা মনে হয় নাই, তো চিন্তা নেই, তুমি এই বান্ডিলটা দেখাও। এই যে এই বান্ডিলটা তুমি দেখাও, তোমার কাছে থাকলে এটা বের করো।
না ভাই, এই বান্ডিলটা আমার কাছে নাই।
আরে আরে, এটা তোমার কাছে কি করে থাকবে? এটা তো কিছুদিন আগে বেক আসলো, তুমি নিলা না?
না ভাই, আমি একটা বার করতে পারছিলাম না, আমার কাছে টাকা ছিল না। আচ্ছা ভাই, এই বান্ডিলটা তুমি দেখাও।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখি এই বান্ডিলটা কি আমি আমার কাছে আছে নাকি। মনে হয় না আছে, কারণ এই সিজনে তো আমি গেমই খেলি নাই ভাই। তো এটা মনে হয় লাক রয়েলে দিয়েছিল। হ্যাঁ লাক রয়েলে দিয়েছিল, এটা আমার কাছে নাই। আমি এই রাউন্ড হেরে গেলাম।
এটা তোমার কাছে থাকবে কিভাবে? আমি তো বড় প্লেয়ার, এটা আমার কাছে থাকবে।
ও আচ্ছা, তুমি প্রো প্লেয়ার, তাহলে তুমি এই বান্ডিলটা দেখাও।
আরে আরে ভাই, এ বান্ডিল তো আমার কাছে নাই, আমি তো জীবনকেও টপ আপ করেই না।
টপ আপ করাও না, তাহলে আমার সাথে কালেকশন ভার্সেসে আসছো কেন?
ভাই এত পাপ নিয়েন না ভাই, এই বান্ডিলটা দেখান।
আরে এটা কোনো বান্ডিল হইল মিয়া? এটা কি বান্ডিল? এটা তো আমার কাছে মনে হয় আছে, দেখি তো আমার কাছে আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, এই তো আছে আমার কাছে। তো এই রাউন্ড তোর আমি পেয়ে গেলাম।
একটা বান্ডিল দেখায় ভাই, এমন বাপ নেন কেন ভাই?
আমার কাছে আছে তো আমি ভাব নিব না। আচ্ছা তোমার একটা বান্ডিল দেখাই, তুমি যদি এই বান্ডিল দেখাইতে পারো তাহলে তোমাকে আমি পঞ্চাশ হাজার ডায়মন্ড গিফট করে দিব, তাহলে তুমি এই বান্ডিলটা দেখাও।
ভাই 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 এটা কি বান্ডিল ভাই? এটা এটা তো জীবনে দেখি না ভাই, এটা কি বান্ডিল ভাই? ভাই এটা কি বান্ডিল?
এটা হলো কি গোল্ডেন শিট, নতুন গোল্ডেন শিট। তুই কি এটা চোখে দেখছোস? আচ্ছা
ও আচ্ছা, তে তুমি বটলা নাহিদের বান্ডিলটা দেখাচ্ছেন ভাই।
এটা কোনো বান্ডিল হইলো? এটা এইরকম বান্ডিল তো আমার চিপায় চাপায় পরে তাকে না। আচ্ছা এই বান্ডিল নাই, তুমি আমার এই বান্ডিলটা দেখাও তো, যদি সাহস থাকে, বুকে দম থাকে তাহলে এই বান্ডিলটা দেখাও।
এ ভাই এটা কি বান্ডিল ভাই? হরিণের মতন, বন মানুষের মতন ভাই, এটা কি বান্ডিল? হ্যাঁ বান্ডিল হইলো? এটা কি বান্ডিল হইলো?
এটা আমি পঞ্চাশ হাজার ডায়মন্ড দিয়ে বার করছি আর তুমি এটাকে অপমান করতাছো।
আচ্ছা ভাই তুমি এই বান্ডিলটা দেখাও।
আরে এরকম চাপড়ি পাপড়ি ইতার বান্ডিল আমার কাছে নাই, তুমি এই বাংলাদেশের সেকেন্ড ভার্সন বান্ডিলটা দেখাও তো, যদি থাকে তাহলে এই বান্ডিলটা দেখাও।
ভাই এগুলা কি বান্ডিল দেখাও ভাই? এটা ভাই এটা তো আমার কাছে নাই বান্ডিল ভাই, আমি তো এটা কোনো বান্ডিল হইলো?
ও এগুলা তো কোনো বান্ডিলই না।
ভাই তোমার বুকে দম থাকলে এই বান্ডিলটা দেখাও তো।
এগুলা কি বান্ডিল ভাই? এই চাপড়ি টাপড়ি বান্ডিল এগুলা তো আমার কাছে নাই, এটা তো চব্বিশ ঘন্টার মনে হয় দে এগুলা। আচ্ছা তুমি এই বান্ডিলটা দেখাও, ম্যাজিক কেউ দিয়ে আইছে, তুমি এই বান্ডিলটা দেখাও।
ভাই রে ভাই আমি তো ম্যাজিক you চিনিও না, আর আমার কাছে ম্যাজিক you নাই, আর এই বান্ডিলটা আমি কোথায় থেকে পাবো ভাই? আমি তো দুই চার দুই এক বছর থাকি ফিরে ফায়ার করি, এই বন মানুষের মতন বান্ডিল আমার কাছে নাই রে ভাই।
এই বান্ডিলটা তোমার কাছে থাকবে কি করে? তুমি তো একটা পিচ্ছি, এগুলা তো তুমি কখনো চোখে দেখো নাই।
ভাই আমার পিচ্ছি করে অপমান করেন কেন? আমার কাছে যা বান্ডিল আছে তোমার কাছে তো তাই নাই।
আরে বোকা, তোমাকে তো পিচ্ছি বলে অপমান করতাছি না, তুমি তো পিচ্ছি, তো তোমাকে পিচ্ছি বলবো না। আমার কাছে এই বান্ডিলটা নাই। আচ্ছা তোমাকে আমি আরে একটা বান্ডিল দেখাচ্ছি, তুমি এই বান্ডিলটা দেখাইয়ে দিও।
তুমি কি বান্ডিল দেখাইবা ভাই? তুমি দেখাও, এইগুলা তো বান্ডিল আমার কাছে, আমার চিবাই চাবাই থাকবে ভাই এইগুলা বান্ডিল।
ও আচ্ছা তাহলে এই বান্ডিলটা দেখাও তো, এটা তো ফ্রি বান্ডিল, তাহলে তুমি এটা দেখাও, এটা দেখাও।
ভাই আমার তো হাজার হাজার কালেকশন, আমি তো এটা খুঁজেও পাই না ভাই। ভাই কোথায় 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 যেন ভাই এটা। এই দেখো ভাই বান্ডিল, পারলে এটা দেখাও, বুকে যদি দম থাকে ভাই এই বান্ডিলটা দেখাও।
আরে এটা লাউয়ের বান্ডিল, এটা আমি কোথায় পাবো? এটা তো মনে হয় আমার কাছে নাই। হ্যাঁ এটা তো আমার কাছে নাই, তুমি এই বান্ডিলটা দেখাও, এই বান্ডিলটা যদি তোমার কাছে থাকে তাহলে তোমাকে আমি দশ হাজার ডায়মন্ড টপ আপ করে দেবো।
আর একটা বান্ডেল দেখাইছি, এই দুইটা বান্ডেল যদি তুমি দেখাতে পারো তাহলে তোমাকে আমি দশের ডায়মন্ড টপ আপ করে দেবো। এই দেখো আর একটা কালার আছে, দেখাইছে তোমাকে। আমার কাছে কত বান্ডেল তুমি তো জানো না। এই আর একটা কালে কাকা কাকা এই আর একটা কালার, তুমি এটা দেখাও তাহলে।
ও ভাই রে ভাই, আমি কার গ্রুপে এসেছি ভাই? তার তো বান্ডিল তো ইতো বান্ডিল আমার কাছে নাই রে ভাই। ও ভাই রে ভাই, বিগ ফ্যান রে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।